নমস্কার বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের স্বাগত জানাই আজকে আমরা একটি গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে এই গল্পটিকে পাঠ করে শোনাব এবং সেই সঙ্গে গল্পটার বক্তব্য সংক্ষেপে বুঝে নেবারও চেষ্টা করবো এই যে গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পের বিষয়বস্তু বাংলা তেরোশো পঞ্চাশ ইংরেজি উনিশশো তেতাল্লিশ মনন্তরের দিনগুলো গ্রাম থেকে না খেতে পাওয়া মানুষ শহরের রাস্তায় গিয়ে ভিড় জমিয়েছে তাদের জীবনে যে অসহ যন্ত্রণা সেই যন্ত্রণা এক বাবু আমাদের যে গল্পের নায়ক সেই নায়কের হৃদয়ে বেজেছে তাই দেখা যায় যে কেমন করে সেই বেদনা শেষ পর্যন্ত তাকে তার সুখী জীবন থেকে উৎখাত করে সেই জীবনের পথে যেভাবে আর পাঁচজন খেতে না পাওয়া গ্রামের মানুষ দুর্ভিক্ষ কবলিত উৎপীড়িত উপেক্ষিত মানুষ এক মুঠো ভাত কিংবা ফ্যানের জন্য রাস্তায় কুকুরের সঙ্গে লড়ালড়ি করছে তাদের সঙ্গে নিজেকে সমাসনে বসালো এবং নিজেকে ভিকিরিতে পরিণত করল কারণ যে আত্মপীড়ন তা শুরু হয়েছে যে একদল মানুষ খেতে পায় না অথচ আমরা বাবুরা আমাদের সুখী যাপনের মধ্য দিয়ে কাটিয়ে দেব এটা বোধহয় হয় না তো আজকে আমরা দেখব যে সেই নায়কের সেই কষ্টের কথা কিভাবে কি বাঁচায় কি বাঁচে এই গল্পের মধ্যে উঠে এসেছে সকলকে এই গল্প পাঠের আসরে স্বাগত জানাই শুরু করা যাক মৃত্যুঞ্জয় হচ্ছেন এই গল্পের নায়ক তো মৃত্যুঞ্জয়ের গল্প মৃত্যুঞ্জয়ের উপলব্ধির গল্প তার আত্মপীড়ন এবং সেখান থেকে বাঁচার জন্য তার যে পন্থা গ্রহণ তারই গল্প কে বাঁচায় কে বাঁচে তো শুরু করা যাক সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল অনাহারে মৃত্যু এতদিন শুধু শুনে আর পড়ে এসেছিল ফুটপাতে মৃত্যুর কথা আজ চোখে পড়ল প্রথম ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না নইলে দর্শনটা অনেক আগেই ঘটে যেত সন্দেহ নেই বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটেই সে ট্রামে ওঠে নামে গিয়ে প্রায় অফিসেরই দরজায় বাড়িটাও তার শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে যে পাড়ায় ফুটপাথও বেশি নেই লোকে মরতেও যায় না বেশি চাকর ও ছোট ভাই তার বাজার ও কেনাকাটা করে কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীর তার প্রতিক্রিয়া দেয় মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টবোধ আফিসে পৌঁছে নিজের ছোটো কুঠুরিতে ঢুকে সে যখন ঢপ করে চেয়ারে বসে পড়ল তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে একটু বসেই তাই উঠে গেল কলঘরে দরজা বন্ধ করে বাড়ি থেকে পিঠ ভরে যত কিছু খেয়ে এসেছিল ভাজা ডাল তরকারি মাছ দই আর ভাত প্রায় সব বমি করে উগড়ে দিল পাশের কুঠুরি থেকে নিখিল যখন খবর নিতে এলো কলঘর থেকে ফিরে মৃত্যুঞ্জয় কাঁচের গ্লাসে জল পান করছে গ্লাসটা খালি করে নামিয়ে রেখে সে শূন্য দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে রইল আফিসে সে আর নিখিল প্রায় সমপদস্থ মাইনে দুজনের সমান একটা বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় পঞ্চাশ টাকা বেশি পায় নিখিল রোগা তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির মৃত্যুঞ্জয়ের বছর আগে বিয়ে করে আট বছরে সে মোটে দুটি সন্তানের পিতা হয়েছে সংসারে তার নাকি মন নেই অবসর জীবনটা সে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে তুলে কাটিয়ে দিতে চায় অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে হয়তো মৃদু একটু অবজ্ঞার সঙ্গে ভালোও বাসে মৃত্যুঞ্জয় শুধু নিরীহ শান্ত দরদি ভালো মানুষ বলে নয় সৎ ও সরল বলেও নয় মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে মৃত্যুঞ্জয় দুর্বল চিত্ত ভাব প্রবণ আদর্শবাদী হলে কোনো কথা ছিল না দুটো খোঁচা দিয়ে খেপিয়ে তুললেই তার মনের পুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে তাকে অবজ্ঞেয় করে দিত কিন্তু মৃত্যুঞ্জয়কে মৃত্যুঞ্জয়ের মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া স্লোত নিস্তেজ নয় শক্তির একটা উৎস আছে তার মধ্যে অব্যয়কে শব্দরূপ দেবার চেষ্টায় যে শক্তি বহু ক্ষয় হয়ে গেছে মানুষের জগতে তারই একটা অংশ নিখিল পর্যন্ত তাই মাঝে মাঝে কাবু হয়ে যায় মৃত্যুঞ্জয়ের কাছে মৃদু ঈর্ষার সঙ্গী সে তখন ভাবে যে নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে এবং সারশিটে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁজছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে কী হলো হে তোমার নিখিল সন্তর্পণে প্রশ্ন করল মরে গেল না খেয়ে মরে গেল আনমনে অর্থ অর্থ ভাষণে যেন আনমনি অর্থ অর্থ ভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয় আরও কয়েকটি প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয়ের ভেতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে ফুটপাথে অনাহারে মৃত্যুর মতো সাধারণ সহজপত্য ব্যাপারটা সে ধারণা করতে পারছে না সেটা আশ্চর্য নয় সে একসঙ্গে পাহাড় প্রমাণ মাল মশলা ঢোকাবার চেষ্টা করছে তার ক্ষুদ্র ধারণা শক্তির থলিটিতে ফুটপাথের ওই বিভস্যতা ক্ষুধা অথবা মৃত্যুর রূপ না না খেয়ে মরা কি ও কেমন না খেয়ে মরা কি ও কেমন কত কষ্ট হয় না খেয়ে মরতে কীরকম কষ্ট ক্ষুধার যাতনা বেশি না মৃত্যু যন্ত্রণা বেশি ভয়ঙ্কর অথচ নিখিল প্রশ্ন করলে শেষ জবাবে বলল অন্য কথা ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল এই অপরাধের প্রায়শ্চিত্ত কি জেনে শুনেও এতকাল চারবেলা করে খেয়েছি পেট ভরে যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে আর এদিকে ভেবে পায় না কী করে সময় কাটবে ধিক শতধিক আমাকে মৃত্যুঞ্জয় চোখ ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এ জগতে নিখিলের মনটাও খারাপ হয়ে যায় দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না ক্ষুধার অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ যদি আজও পূর্ণ হয়ে থাকে জীবন ধারণের অনে মানুষের দাবি জন্মাবে কিসে রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায় কিন্তু সেটা হয় অনিয়ম চিতার আগুনে যত কোটি মড়াই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাক পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলিকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে বিক্ষুব্ধ চিত্তে এইসব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণতার হা হুতাশ করা মন্তব্য করা হয়েছে কদিন পরেই মাইনের তারিখ এলো নিখিলকে প্রতি মাসে তিন জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয় মানি অর্ডারের ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক করবার চেষ্টা করছে তিনটে সাহায্যই এবার পাঁচ টাকা করে কমিয়ে দেবে কিনা মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ন গম্ভীর হয়ে আছে নিখিলের সঙ্গেও বেশি কথা বলেনি একটা কাজ করে দিতে হবে ভাই মৃত্যুঞ্জয় একটারা নোট নিখিলের সামনে রাখলো টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে আমি কেন আমি পারবো না নিখিল ধীরে ধীরে টাকাটা গুনলো সমস্ত মাইনেটা হ্যাঁ বাড়িতে তোর নজন লোক মাইনের টাকায় মাস চলে না প্রতি মাসে ধার করছিস তা হোক আমায় কিছু একটা করতে হবে ভাই রাতে ঘুম হয় না খেতে বসলে খেতে পারি না একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি আমার আর টুনুর মার একবেলায় ভাত বিলিয়ে দিই নিখিল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জ্বর হলে যেমন দেখায় মৃত্যুঞ্জয়ের গোলগাল মুখখানা তেমনি থম করছে ভেতরে সে পুড়ছে সন্দেহ নেই টুনুর মার যা স্বাস্থ্য একবেলা খেয়ে দিন পনেরো কুড়ি টিকতে পারবে মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁজিয়ে উঠল আমি কি করব। কত বলেছি কত বুঝিয়েছি কথা শুনবে না আমি না খেলে উনিও খাবেন না এ অন্যায় নয় অত্যাচার নয় মরে তো মরবে না খেয়ে নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না যে অন্ন পাওয়া যাচ্ছে যে সে অন্নতা তো পেটে যাবেই কারো না কারো যে রিলিফ চলছে তা শুধু একজনের বদলে আরেকজনকে খাওয়ানো এতে শুধু আড়ালে যারা মরছে তাদের মরতে দিয়ে চোখের সামনে যারা মরছে তাদের কয়েকজনকে বাঁচানোর চেষ্টা করার শান্ত না কিন্তু এসব কোনো কথাই সে বলতে পারলো না গলায় আটকে গেল সে শুধু বললো ভুরি ভোজনটা অন্যায় কিন্তু না খেতে পেয়ে মরাটা উচিত নয় ভাই আমি কেটে ছেঁটে যতদূর সম্ভব খাওয়া কমিয়ে দিয়েছি বেঁচে থাকতে যতটুকু দরকার খায় এবং দেশের সমস্ত লোক মরে গেলেও যদি সেটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে কাউকে না দিয়ে নিজেই আমি তা নীতি ধর্মের দিক থেকে বলছি না সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ ওটা পাশবিক স্বার্থপরতা কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো এক কাপ অখাদ্য গ্রুয়েল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো অন্ন থাকলে বাংলায় না খেয়ে কেউ মরতো না তা সে অন্য হাজার মাইল দূরে থাক আর একত্রিশটা তালা লাগানো গুদামেই থাক তুই পাগল নিখিল বদ্ধ পাগল বলেই মৃত্যুঞ্জয় উঠে গেল তারপর দিন দিন কেমন যেন হয়েই যেতে লাগলো মৃত্যুঞ্জয় দেরি করে আপিসে আসে কাজে ভুল করে চুপ করে বসে ভাবে একসময় বেরিয়ে যায় বাড়িতে তাকে পাওয়া যায় না শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায় ডাস্টবিনের ধারে গাছের নিচে খোলা ফুটপাথে যারা পড়ে থাকে অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা হামাগুড়ি দিয়ে সামনের রোয়াকে উঠিয়ে একটু ভালো আশ্রয় খোঁজে ভোর চারটে থেকে যারা লাইনে দিয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে পাড়ায় পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে অন্য প্রার্থীর ভিড় দেখে প্রথম প্রথম সে এইসব নরনারীর যতজনের সঙ্গে সম্ভব আলাপ করত এখন সেটা বন্ধ করে দিয়েছে সকলে এক কথাই বলে ভাষা ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক ধাঁচের নেশায় আচ্ছন্ন অর্থচেতন মানুষের প্যান মতো ঝিমানো সুরে সেই এক ভাগ্যের কথা দুঃখের কাহিনী কারো বুকে নালিশ নেই কারো মনে প্রতিবাদ নেই কোথা থেকে কিভাবে কেমন করে সব ওলট পালট হয়ে গেল তারা জানেনি বোঝেনি কিন্তু মেনে নিয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় টুনুর মা বিছানা নিয়েছে বিছানায় পড়ে থেকেই সে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে স্বামীর খোঁজ বারবার বাইরে পাঠিয়ে দেয় কিন্তু এই বিরাট শহরের কোথায় আগন্তুক মানুষের কোন জঞ্জালের মধ্যে তাকে তারা খুঁজে বার করবে কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে তুনুর মাকে মিথ্যে করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে খানিক পরেই আসছে খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর কেউ কাঁদো কাঁদো মুখ করে বসে থাকে ছেলে মেয়েগুলি অনাদরে অবহেলায় ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে নিখিলকে বারবার আসতে হয় তনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে একটু যেন সে সঙ্গে সঙ্গে থাকে তার নিখিল বলে আপনি যদি সুষ্ঠু হয়ে উঠে ঘরের দিকে তাকান তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকবো নইলে নয় টনুর মা বলে উঠতে পারি পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরব ঘুরতেন নিশ্চয়ই ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওঁর মতো হয়ে গেছি উনি পাগল হয়ে যাচ্ছেন আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব ছেলে মেয়েগুলির জন্য সত্যিই আমার ভাবনা হয় না কেবলই মনে পড়ে ফুটপাথের ওই লোকগুলির কথা আমাকে দু তিন দিন সঙ্গে নিয়ে গিয়েছিলেন অনেকক্ষণ চুপ করে থেকে তনুর মা আবার বলে আচ্ছা কিছুই কি করা যায় না এই ভাবনাতেই ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে কেমন একটা ধারণা জন্মেছে যথাসর্বস্ব দান করলেও কিছুই ভালো করতে পারবেন না দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে একেবারে মুচড়ে যাচ্ছেন দিনকে দিন নিখিল শনি আর তার মুখ কালি হয়ে যায় মৃত্যুঞ্জয় আফিসে যায় না নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করিয়ে দিয়েছে আফিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায় মৃত্যুঞ্জয়ের ঘোরাফেরা স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে ঘন্টার পর ঘন্টা সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয় ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায় নিজের আগেকার যুক্তিতর্কগুলি নিজেই খণ্ঠ খণ্ট করে দেয় মৃত্যুঞ্জয় শোনে কিন্তু তার চোখ দেখেই টির পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না তার অভিজ্ঞতার কাছে কথার মার প্যাচ অর্থহীন হয়ে গেছে ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয় তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলি মলিন মলিন শিল্কের জামাটা অদৃশ্য হয়ে যায় পরনের ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকরা গায়ে তার মাটি জমা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে দাঁড়িতে মুখ ঢেকে যায় ছোট একটি ম হাতে আরও দশজনের সঙ্গে সে পড়ে থাকে ফুটপাতে আর কারাকারি মারামারি করে লঙ্গর খাড়ার খিচুড়ি খায় বলে গা থেকে এইছি খেতে পায় বাবা আমায় খেতে দাও এই হলো গল্প আসলে এই গল্পের নাম কে বাঁচায় কে বাঁচে আমরা জানি যে দুর্ভিক্ষ বাংলায় তেরোশো পঞ্চাশ ইংরেজি উনিশশো তেতাল্লিশ সেই দুর্ভিক্ষের পেছনে দক্ষিণবঙ্গে ঝড় বন্যা এই সকল বিষয়কে দায়ী করা হলেও আসলে বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সৈন্যকে খাদ্য সরবরাহ করতে গিয়ে সেদিন গ্রাম বাংলার কৃষকেরা সর্বশান্ত হয়ে পড়ে এবং একদল মজুমদার কালোবাজারি ফসল তথা চাল ধান গুদামজাত করে মানুষকে কৃত্রিমভাবে খাবার থেকে বঞ্চিত করে ফলে গ্রামের মানুষ না খেতে পেয়ে সেখানে শ্মশানে পরিণত হয় লক্ষ লক্ষ মানুষ মারা যান যারা বেঁচে থাকে একটু ফ্যান একটু ভাতের আশায় কলকাতার রাজপথে গিয়ে ভিড় করে সামান্য ফ্যানের জন্য ভাতের জন্য ডাস্টবিনে তারা কুকুরের সঙ্গে লড়াই করে কিন্তু তাদের এই দুর্দশা দেখে কলকাতার বাবু সমাজের এতটুকু কোনো হৃদয়ের উপর চির পড়েনি তারা তাদের সুখ জীবনযাপনের মধ্যেই ব্যস্ত থেকেছে কিন্তু সেই বাবু সমাজের একজন হয়ে এখানে আমরা দেখতে পাই মৃত্যুঞ্জয়কে মৃত্যুঞ্জয় সে একটু হৃদয়বান মানুষ তাই সে তার বাবু জীবনযাত্রার মাঝে যখন একদিন অফিসার পথে রাস্তার ধারে অভুক্ত মানুষের মৃতদেহ পড়ে থাকতে দেখে তখন সেটা তার বিবেকের উপর চির ধরায় একদল মানুষ মানুষ হয়েও না খেতে পেয়ে মরবে আর কলকাতার বাবুরা তারা তাদের সুখী জীবনযাপনের মধ্যে দিন কাটাবে একটু তাদের দিকে তাকিয়ে দেখবে না মানুষ হয়ে তাদের ওপর কি তার কোনো দায়িত্ব থাকবে না এই যে মানুষ হয়েও এক শ্রেণীর মানুষ আর এক শ্রেণীর মানুষের পাশে দাঁড়াচ্ছে না এটা যেন আমাদের মৃত্যুঞ্জয় নায়ককে এক দারুণ হতাশা একটা হৃদয়ের যন্ত্রণার দিকে ঠেলে দেয় এবং শেষ পর্যন্ত তার যে বিবেকের তাড়া তার যে বিবেকের দংশন তা থেকে তার মুক্তি নেই তাই শেষ পর্যন্ত আমরা দেখতে পাই যে শেষ পর্যন্ত সে নিজের সুখ জীবন যা আপন ছাড়িয়ে সেও ওই অনাহারক্লিষ্ট মানুষগুলো যারা ফুটপাতে না খেতে পেয়ে মরছে তাদের মধ্যে মিশে যায় এই যে তাদের সঙ্গে মিশে যাওয়া এটা আসলে এইভাবে আমরা বিষয়টাকে ভাবতে পারি গল্পের নাম কে বাঁচায় কে বাঁচে এর তাৎপর্য প্রাথমিকভাবে মনে হতে পারে যে অনাহার ক্লিষ্ট মানুষগুলোকে কে বা বাঁচাবে কজনই বা বাঁচবে কিন্তু এর তাৎপর্য আরও গভীর আসলে মানুষ হয়ে যদি মানুষের পাশে দাঁড়াতে না পারি তবে আমি কি পরবর্তী প্রজন্মের কাছে নিজের মানুষ পরিচয় দিতে পারবো আমার বিবেক কি আমায় ছেড়ে কথা বলবে মৃত্যুঞ্জয় এই সভ্য সমাজেরই একজন হয়ে তার বিবেকের কথা সে শুনেছে তার বিবেকের বিচারের কাছে তার রেহাই নেই তাই শেষ পর্যন্ত বিবেকের ডাকে সাড়া দিতে গিয়ে সেও ওই অনাহারকৃষ্ট মানুষগুলোর সঙ্গে নিজেকে সামিল করেছে সেও দেখতে চেয়েছে কিভাবে তারা জীবন কাটায় আমি কেন সুখে থাকবো তারা যখন কষ্টে কাটাচ্ছে এই যে আত্মপীড়ন বিবেকের দংশন এর থেকে শিক্ষিত মধ্যবিত্তের কখনো রেহাই থাকতে পারে না কারণ মানুষ হয়ে মানুষের মাঝে যখন জন্মেছি তখন এক শ্রেণীর মানুষ খেতে না পেয়ে মরবে এক শ্রেণীর মানুষ শুধুমাত্র ঠান্ডা ঘরে নিজেদের সুখী গৃহকোণের মধ্যে নিজেদেরকে বন্দি রাখবে এটা কখনো হতে পারে না তাদের ভাগ্য বিপর্যয় এক শ্রেণীর মানুষকে অবশ্যই এটা বিবেকের দংশনের দিকে ঠেলে দেবে তাদেরকে ভাবাবে যে মানুষ হয়ে আমরা কতখানি তাদের পাশে থেকেছি ফলে এই বিবেকের দংশন থেকে রেহাই নেই মৃত্যুঞ্জয়দের মৃত্যুঞ্জয়কে মনে রাখতে হবে সে শুধু একটি চরিত্র নয় সেখানে শিক্ষিত মধ্যবিত্ত তথাকথিত ভদ্র শ্রেণীর সে যেন বিবেকের প্রতীক আত্মার প্রতীক যে আত্মা পীড়িত মানুষের ওপর এই অত্যাচার উৎপীড়ন দেখে যে বিবেকের দংশন থেকে আমাদের শিক্ষিত মধ্যবিত্তের রেহাই নেই সেই বিবেকের প্রতীক হয়ে উঠেছে এই গল্পে মৃত্যুঞ্জয় তাই তো তাকেও আমরা দেখতে পাই শেষ পর্যন্ত ফুটপাতে নেমে যেতে এবং সেই সমস্ত খেতে না পাওয়া মানুষের ভিড়ে তাকেও বলতে শোনা যায় গাঁ থেকে এইছি খেতে পায়নি বাবা আমায় খেতে দাও এখানেই এই শিক্ষিত মধ্যবিত্তের যে আত্মপীড়ন যার থেকে তাদের মুক্তি নেই তাকে যেন ব্যঞ্জিত করতেই গল্পকার এই গল্পের নাম রাখলেন কি বাঁচায় কি বাঁচে আজকের আলোচনা আমাদের এখানেই পরিসমাপ্ত আমাদের আলোচনা যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে অবশ্যই ভুলবেন না সকলকে ধন্যবাদ জানাই